সে বাসন্তী পোলাও আছে, তিন রকমের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মুগ ডালের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, রুই মাছের কালিয়া আছে, মাটন আছে, চিকেন রোস্ট আছে, ডোরাট মাছ, পাঁপড়, চাটনি।
হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠীর টেবিল গুছিয়েছি কিভাবে সেটাই তোমাদের সাথে দেখাতে নিয়ে চলে এসেছি। এই দেখো খাসির মাংস রান্না করেছি, দই রুই মাছের কালিয়া করেছি, মুগ ডাল মাছের মাথা দিয়ে করেছি, চিংড়ি মাছের মালাইকারি, বাসন্তী পোলাও, তিন রকমের মাছ ভাজা, এদিকে বাড়িতে মিষ্টি দই বানিয়েছি, ক্ষীর বানিয়েছি, দুধ জাল দিয়েছি, আম কেটেছি, চিড়ে আর কলা আর চিড়ে ভাজাটাকে ঘি দিয়ে নারকেল দিয়ে মেখে নিয়েছি চিনি দিয়ে।
এটা বাড়িতে বানিয়েছি দই, ক্ষীর বানিয়েছি, মুড়ি, চিড়ে, দুধ, আম, চিড়ে ভেজানো, গুড়, কলা সব দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আছে গোটা ফল, আর আছে দেশি মিষ্টি,
দেখো সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি, জল দিয়ে দিয়েছি। আর সবসময় তো এত সুন্দর করে গুছিয়ে খেতে দিতে পারি না, শুধু জন্মদিন আর এই জামাই ষষ্ঠী এই দুটো দিনই সুন্দর গুছিয়ে ফল টল দিয়ে খেতে দিতে পারি, কারণ সবসময় তাড়াহুড়োর মধ্যে খেতে হয় এখানে।
ইন্ডিয়ান মিষ্টি আছে, আম, ইন্ডিয়ান আম, আর আছে হুম সাজিয়েছি এইভাবে।
এই যে গোছানো হয়ে গেছে আমার সুন্দর করে।
আর এই যে ব্রিয়ানা বসে আছে।
আমার বিয়ানা একটু বসে পড়েছে, তারপর সে একটু দেখছে, তা সে তো খুব হ্যাপি।
কি না রে, মোটা দিলে কালারিং ভিডিও উঠবে না, আর ছবি ভালো আসবে না।
পাঁপড়ও ভেজেছি, চাটনি পাঁপড় আছে, দইটা বাড়িতে বানিয়েছি, স্যালাড। বরমশাই বসেও পড়েছে খেতে। এই যে খাচ্ছে চিড়ে গুড় আম কলা দিয়ে মিক্স করে। এটাই ষষ্ঠীতে এটাই নিয়ম, চিড়ে দই আম কলা দিয়ে খেতে হয়। আমাদের মধ্যে কোনো জামাইকে কোনো বরণ বা কিছু নেই, আমাদের মধ্যে শুধু খাওয়া দাওয়া আর পুজো দেওয়া, আর কিছুই নেই নিয়ম। আর এই যে সাজিয়েছি আর খাচ্ছে সে এখনও। আর এই দিকে দেখো আমরা দুজন একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, দুজন দুজনকে নিয়ে দেখছি। এই যে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ওকে বলছি তুমি একটু কথা বলো, সে দাঁড়িয়ে রয়েছে চুপ করে, তার পেয়েছে খিদে।
না না
আবার চলে এসছে, সে এখনও খাওয়া হয়নি, দই চিড়ে মুড়ি।
না,
চলে গেল হাত ধুতে, কারণ সে আর খাবে না। এই দেখো মৃয়ানা বসে আছে মিষ্টি হাতে। আমি বলছি একটু দেখাও, মিষ্টি হাতে নিয়ে বসে আছে। আর ঋত্বিক ওইদিকে দেখছে মোবাইলে কার্টুন। সে খুব দুষ্টু জ্বালাতন করছিল মোবাইলে কার্টুন দেখানোর দেখার জন্য।
ভাত খেতে বসে পড়েছে, চিড়ে দই খেলো, সব রয়ে গেছে, মিষ্টি খায়নি।
এই যে বসেও পড়েছে, বাসন্তী পোলাও
চিড়ে চিড়ে দিয়ে ঘি দিয়ে মেখেছিলাম, সেটা খাইনি।
রাইস খাচ্ছে, হুম
এখন বাসন্তী পোলাও খাচ্ছে।
খাচ্ছে, টেস্ট করে দেখছে সব কেমন হয়েছে।
খাও চিংড়ি মাছ নাও, চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে।
নিয়েছি।
চিংড়ি মাছ দিয়ে প্রথমে নিয়ে নিয়েছে।
ওখান থেকে আওয়াজ আসছে, ঘরে যাও।
এইদিকে ব্রিয়ানা ঋত্বিক করছে দুষ্টমি,
লাইট জ্বালা, লাইট জ্বালা, ঘরে লাইট জ্বালা, যা লাইট।
আর অন্যদিকে সে খাচ্ছে।
এই যে খেতে দিয়ে দিয়েছি, থাকুক এখানে।
তারপরে আমার তোর
আছে ক্ষীর বানিয়েছিলাম, দই বানিয়েছি বাড়িতে,
নিয়ে নিল। মুগ ডাল মাছের মাথা দিয়ে করেছিলাম,
Un, deux, trois, un, deux, trois, quatre.
মাছ
সেটাই নিয়ে খাবে একটু।
গোটা মাছ করেছি, মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল,
এই যে মুখে নিচ্ছে, এবার খাবে।
Baby.
আর অন্যদিকে ঋত্বিক তো দুষ্টামি করছেই।
মটন, চিকেন, রুই মাছ, মিষ্টি সাত রকমের, আর আছে ফল,
রান্না কিন্তু ভালোই হয়েছে, সার্টিফিকেট দিয়ে দিয়েছে বরমশাই।
পাঁপড় ভাজা, চাটনি, আর দইটা বাড়ির তৈরি, হোমমেড, টেস্ট হয়েছে খুব, মিষ্টি দইয়ের মতো।
একটু স্যালাড লেবু দিয়ে খাবে। এই আমি এবার দইটাকে দেখাচ্ছি, দইটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো।
আর আছে স্যালাড, আর আছে রুই মাছ, ভাজ ভাজাগুলো নাও, মাছ ভাজা, ইলিশ মাছ, রুই মাছ, ফিশ ফিঙ্গার, তিন রকমের ভাজা করে দিয়েছি।
রান্নার ভিডিওতে দিয়ে দিয়েছি দইটা কী করে বানা বানাতে হয়। আর মাছ ভাজাগুলো আমি দেখাচ্ছি যে এটা খাও, মাছ ভাজাগুলো খাও।
আলু দিইনি, আলু খেতেও চাইবে না। বিয়ানা চলে যাও তো পাপার সাথে, একটু পাপার সাথে দাঁড়াও গিয়ে, পাপা একা একা খাচ্ছে, জয়েন করো। ফেলে দিয়ে এটা ফেলে দিয়ে। ঋত্বিক পাপা একা একা খাচ্ছে, জয়েন করে আসো পাপার সাথে। কি খাবে খেয়ে আসো, ফিশ না মাছ, কি খাবে খেয়ে আসো। হুম
Fish. It's like it fish. I like it fish. I like it fish.
এই যে চলে এসেছে বিহার Ritwik, তারা একটু
You like fish? This one? This one?
হ্যাঁ হ্যাঁ ওটাই দাও, ওটাই দাও।
ফিশ খাবে। তারা বিকেলবেলা ভাত খেয়েছে, আর
I like it this one. No,
This one?
খাবে খায়নি।
I like it this one.
This?
তাদের সে দেখাচ্ছে
No, this.
This?
এই মাছ খাবে, আর
Okay.
No, this.
বিয়ানা দেখাচ্ছে এই মাছটা খাবে।
This. This.
Let's go.
এখন দিদিরটা শুনে এখন ঋত্বিকও বলছে না আমি ডুরাট
No, this.
This?
মাছ খাবো। দুই ভাই বোনই মাছটা খেলো, কারণ ওটা জ্যান্ত মাছ, ওটা স্বাদই আলাদা। আর কচি বিয়ানা জিভ বের করে এরকম করছে, ঢং করছে।
না ভালো, ও ব্যায়াম শিখে নাচ ওইগুলোই করছে, দেখো ওই দেখো।
ব্যায়াম শিখছে, সে ব্যায়ামের ডিজাইনগুলোও করছে তার সাথে সাথে সব কিছুতে।
আর কি শিখেছে আজকে? ও জোর দি
এই যে মাছটা কিন্তু খেতে খুব স্বাদ হয়েছে, ডোরাট মাছটা রান্না করেছিলাম। বড় ভিডিওতে সবাই নিশ্চয়ই দেখেছো। ভিডিওটা দেখতে দেখতে কিন্তু কেউ কি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে খুব ভালো লাগবে।
খাও, তুমি খাও। ফিশটা ভালো আছে, ভালো লাগছে বিয়ানা?
আর ভালো ভালো একটু কমেন্ট করো।
এটা ভালো ভাবি?
হুম, ভাজা করে একটুখানি, ভাজা করলে ড্রাই হয়ে যায়, একটু নরম নরম করে একটু মশলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে
বিয়ানা ডান্স করছে খেতে খেতে,
হুম, গুড, দারুণ।
কষিয়েছি, খুব সুন্দর করে কষিয়েছি।
সারাদিনে চলতে থাকে তার ডান্সের ব্যাপার স্যাপার, কোনো সময় থামবে না, হাত পাশে নাড়াতেই থাকবে, মুভমেন্ট তার চলবেই সবসময়।
মাছের মাথাটা খাচ্ছে জামাই,
ডান্স করতে করতে দেখো সরে গেল।
আমার নয় আমার মায়ের জামাই। পাপাকে একটু আশীর্বাদ করো মা, দু হাত দিয়ে। হুম, এবার মিষ্টি দাও, আর একটু মিষ্টি খাইয়ে দাও।
পাপাকে দিচ্ছে আশীর্বাদ, আমি বলছি একটু আশীর্বাদ দিয়ে দাও।
ওই যে যেটা খাচ্ছিল পাপা সেটা খাইয়ে দাও একবার। হুম, ঋত্বিক পাপাকে আশীর্বাদ করে আসো, যাও পাপাকে আশীর্বাদ করে দিয়ে আসো মোবাইলটা রেখে। পাপা যেন ভালোভাবে থাকে, সুস্থ থাকে, দিয়ে এসো আশীর্বাদ। হুম, দাও পাপাকে খাইয়ে দাও, বিজু দাও, এবার বিজু দাও।
বলে আশীর্বাদ করো, ভালো থেকো, সুস্থ থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো।
আর দুষ্টুমি করবে না, মোবাইল দেখবে না, বলে দিয়ে এসো।
বলেছি।
আরেকটু বলো।
না।
বেন এবার তুমি ধরো মা, আমি পাপার পাশে একটু বসি।
ওকে। হ্যালো।
এই দেখো, এইদিকে আমি একটু মিষ্টির থালাটা নিয়ে একটু পোজ দিচ্ছিলাম। আমার মেয়ে ব্রিয়ানা ছবি টবি তুলছিল, সেটাই একটুখানি ভিডিও করে রেখেছে ব্রিয়ানা। আমি আবার খেয়ে দেখলাম, এখানে প্যারিসের সব থেকে ভালো দোকান, সেখান থেকে এনেছে মিষ্টিগুলো, কিন্তু খেয়ে খেতে পুরো ইন্ডিয়ান মিষ্টির মতো টেস্ট, বিশাল আর ভালো। আমাদের বাড়ির সামনে যেখানে এখানে পাওয়া যায়, এটা পাঞ্জাবি মিষ্টি। এই যে বরকে খেতে বসেছে, খেতে আবার আমি একটু হেল্প করে দিচ্ছি, এটা খাও ওটা খাও বলে বলে দিচ্ছি, এটা দিয়ে ওটা খাও। খাচ্ছিল না তো, তাই আমি শিখিয়ে দিচ্ছি এটা খাও, কিন্তু সে আমার কোনো কথাই শুনছে না, তার নিজের মত মতো খাচ্ছে। এই যে ব্রিয়ানাকে বলছি তুমি কি তুলেছো আমার ভিডিওটা? ব্রিয়ানা আবার বলছে হ্যাঁ হ্যাঁ। ফিশ ফিঙ্গারটা নিলাম খাওয়াতে, কিন্তু খেলো না। বলছি এগুলো খাও, ওটা খাও, মাছ খাও, চিকেন খাও। দই কাতলা নিতে বললাম, খাসির মাংসটা নিচ্ছে। এই যে এবার আমি উঠে গেলাম, বললাম তুমি শান্তি মতো খাও।
ব্রিয়ানা ঋত্বিককে একটু একটু করে খাইয়ে দিচ্ছে।
এদিকে ঋত্বিক ব্রিয়ানা ডিস্টার্ব করছে আমাদের খাওয়াও, কারণ ওরা সে বিকেলে খাবার খেয়েছে আর খায়নি, ওরা সঙ্গ নিয়েছে।
ওরা বিকেলবেলা একটু ভাত খেয়েছিল, এখন আবার একটু খাইয়ে দিচ্ছে ওদেরকে।
আর তাছাড়াও ওর পাপা আসলে তাড়াতাড়ি চলে আসলে ওরা যদি জেগে থাকে তাহলে ওর পাপার কাছে একটু না একটু মাছ হলেও হাতের খাবে, কারণ পাপাকে ওরা খুবই ভালোবাসে
ব্রিয়ানা আবার ডান্স করে নিচ্ছে, ডান্স বেবি। হুম, ফিশটা দাও, ফিশটা ভালো লাগবে খেতে।
দু ভাই বোনই।
ফিশটা এমনিও সুন্দর, খুব ভালো।
আমি সবসময় যে খাওয়া নিয়ে বকাঝকা করি না, এর জন্য।
হুম, কষ কষিয়ে করেছে না, ঝোলমোল করিনি, শুধু ভালো লাগছে।
আর পাপা খুব বেশ আদর করে করে খাওয়ায় ওদেরকে, খেতেও এর জন্য খুব ভালোবাসে।
আর জ্যান্ত মাছ না। ঋত্বিক তাকাও বাবান, ফিশ খাও, একটু ফিশ খাও।
ফিশ একটু মাছ খাবো, ফিশ এনে মা, ফিশ ফিশটা ফিশ ফিশটা এই দেখ ফিশ
না।
আর নেবে না ঋত্বিক, ঋত্বিকের হয়ে গেছে এক গাল নিয়ে,
দিদি খেলো, এই যে আমার টাকা
আর নেবে না, থাক থাক, মুখে
নিবি না?
আর খাবে না সে।
বোঝা হয়ে গেলো একটুখানি মুখ না, বোঝাই হয়ে গেলে আবার ইয়ে হয়ে যাবে। তাকাও উপর দিকে, হুম, খাওয়ার উপর দিকে তাকাও।
কেমন লাগছে তোমার ষষ্ঠী খেয়ে?
ভালোই লাগছে।
ভালো, কিন্তু এত কিছু আইটেম কি করে খাবো? মটন চিংড়ি খেলাম,
আর বিয়ানা কি মেয়াও হয়েছে?
মুগ ডাল দিয়ে মাছের মাথা খেলাম, মটন খেলাম, ডোরাট মাছ খেলাম,
হুম
হুম, আমি দুধ ভালোবাসি।
হুম
ফিশ ফিঙ্গার খেলাম,
হুম।
এখনও রুই মাছ বাকি আছে, লেগ চিকেন বাকি আছে, ইলিশ মাছ ভাজা বাকি আছে,
এইবার দাও ভাত,
আর রুই রুই মাছ কষা, রুই রুই মাছের কালিয়া করেছি, চিকেন রোস্ট, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, কম নেই, ভালোই আছে।
কালিয়া বাকি আছে।
জামাইয়ের আদর, আমার মায়ের জামাইয়ের আদর। এই আমি একটু সাজুগুজু করেছি। কেমন লাগছে আমাকে সবাই একটু বলো। আমার বরকে কেমন লাগলো সবাই একটু বলো।
আমাকে ভাত দাও,
দেবো
দাও একটু দাও, ডোরাট মাছটা দিয়ে দাও।
আমাকে চিকেন ঝোল দাও, তারপরে ফিশ দাও।
ভালো করে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
চিকেন
ভাইকে একটু দেখাও, ভাইকে একটু উঠে যাক, তুমি একটু সাইডে দাঁড়াও।
খাওয়া এখন লাস্ট পথে, খাওয়া পুরো ফিনিশ, আর খাবে না, সে সবই তুলে
হুম,
পিস দিলাম, এই যে তোমার
রাখতে হবে, কারণ কিছু এতগুলো তো পদ খেতে পারে না, একটু একটু করে সব সব কিছু থেকে নিয়ে নিয়ে খেলো।
রাইস দিলাম। ওকে।
আর বিয়ানাও তার সাথে সাথে একটু একটু ট্রাই করলো।
সব কিছু খাও।
ওকে, কেমন হয়েছে আমার এই টেবিল গোছানোটা, বরকে খেতে দেওয়া, বরকে সাজানো গোছানো, সবাই একটু কমেন্ট করে বলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সবাই পাশে থেকো। খাওয়া পুরো শেষ। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখো, দেখে কমেন্ট করো। ওকে, বাই বাই সবাইকে। খাওয়া শেষ, এই যে পুরো শেষ পথে কিছু খেতেই পারিনি, চিকেনও খাইনি, মাছও পড়ে গেছে। এত কিছু তো খাওয়া যায় না, কারণ চিড়েটা বেশি ভেজানো হয়ে গেছিলো, চিড়েটা খেয়ে ফেলেছিলো বলে ভাত বেশি খেতে পারিনি, মানে বাসন্তী পোলাওটা বেশি খেতে পারিনি। Okay, bye bye. বিয়ানা একটু জল খেয়ে নিচ্ছে। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।